নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আছেন AstroLife Bangla YouTube চ্যানেলে। আজকে আমরা একেবারে সহজ ভাষায় আলোচনা করব একটা বিশেষ চিহ্ন নিয়ে। সেটি হল নখের উপর অর্ধচন্দ্রাকৃতি বা মুনশেপ দাগ। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, এই চিহ্ন থাকলে আসলে মানুষ কেমন হয়, জীবনে সফলতা আসে তো নাকি কষ্ট বেশি পেতে হয়? চলুন তাহলে আজকে আপনাদের সামনে এই রহস্যটা খুলে বলি। তবে তার আগে যদি আপনারা নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। এতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে একটুখানি লাইক আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমাদের পৃথিবীতে যত মানুষ আছে তাদের সবার চরিত্র কিন্তু আলাদা। কারো মন বোঝা যায়, আবার অনেক সময় একেবারেই বোঝা যায় না। কিন্তু প্রাচীন সমুদ্রশাস্ত্র বলে শরীরের কিছু চিহ্ন দেখে আমরা অনেকটাই আন্দাজ করতে পারি একজন মানুষের স্বভাব আর ভবিষ্যৎ সম্পর্কে। এখন ধরুন, যাদের বুড়ো আঙ্গুলে বা নখের উপর এই অর্ধচন্দ্রাকৃতি থাকে, এরা সাধারণত খুব পরিশ্রমী হন। ছোটবেলা থেকেই এদের জীবনটা সহজ নয়, অনেক স্ট্রাগল করতে হয়। সফলতা পেতে একটু সময় লাগে, কিন্তু শেষ পর্যন্ত এরা নিজের পরিশ্রমের জোরে সফল হন। এরা শুধু টাকার সফলতাকে সফলতা মনে করে না। মানে ধরুন, কেউ ভালো ছাত্র হলো, কেউ সমাজে সুনাম পেল, আবার কারো পারিবারিক জীবনে শান্তি এলো। এগুলো তো এক এক রকম সফলতা, তাই না? বন্ধুরা, এই চিহ্ন যাদের হাতে থাকে তারা অন্যকে মন থেকে সাহায্য করতে ভালোবাসে, তাই মানুষ এদের অনেক শ্রদ্ধার ভালোবাসা দেয়। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এদের শরীর একটু নাজুক হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কম থাকে, তাই নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ যত্ন নেওয়া উচিত। এবার আসি দাম্পত্য জীবনের দিকে। সমুদ্রশাস্ত্র মতে যাদের হাতে এই চিহ্ন থাকে তাদের বিবাহের শুরুর দিকে কিছু সমস্যা হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়। স্বামী স্ত্রী আবার মিলেমিশে চলতে শেখে। আর হ্যাঁ, বিশেষ করে মহিলাদের হাতে যদি এই চিহ্ন দেখা যায় তবে বলা হয় তারা খুব সুন্দর, ব্যক্তিত্ব সম্পন্ন এবং মা লক্ষ্মীর আশীর্বাদধন্য। তবে মনে রাখবেন বন্ধুরা, জীবনে ভাগ্যের উপর ভরসা করলে কিছুই পাওয়া যায় না। শাস্ত্রও বলে যে কর্মই হল পরম ধর্ম। তাই নিজের পরিশ্রমের উপর ভরসা রাখুন, কর্মে ব্রতী হন, একদিন না একদিন ভাগ্য আপনাকে চরম সফলতার শিখরে পৌঁছে দেবে। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি সত্যিই ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান।
ঈশ্বর প্রত্যেকের জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধি দান করুন। নমস্কার।